Hello everyone, this is Ashikur Rahman and welcome to my YouTube channel Go With Ashik. আজকে দ্বিতীয় রমজান, আর তাই সবাইকে রমাদান মোবারক এবং রমজানের শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মুসলিম ধর্মের মানুষের মধ্যে এই রোজার মাসে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। আমাদের মুসলমানদের জন্য ফরজ একটা ইবাদত, এই ইবাদত যেন আমরা সুন্দরভাবে পরিপালন করতে পারি, আল্লাহ যেন সবাইকে আমাদের সেই তৌফিক দান করে। আজকে আমি আসলে যাচ্ছি মিরপুরে BRTA-তে। আমার এই যে জিক্সার বাইকটা নেওয়ার পরে আমার এটা number plate করা হয়েছিল, সরি number plate তো এখনও পাই নাই, মানে আমার রেজিস্ট্রেশন করা হয়েছিল মিরপুর BRTA-তে। তো মিরপুর BRTA এর নাম্বার যেহেতু আমি এখনও ফিঙ্গারপ্রিন্ট দেইনি, আমার ফিঙ্গারপ্রিন্টের ডেট আসছে, তো আজকে যাচ্ছি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য মিরপুরে। এখন 12টা 20 বাজে, রমজানের দিন, একটু দেরি করেই যাচ্ছি, জানি না গিয়ে আবার কতটা সিরিয়ালে পড়তে হয়। তো বন্ধুরা, যেহেতু আমি আজকে যাচ্ছি বাইকের আমার যে রেজিস্ট্রেশনের ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলার জন্য, তো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কোথা থেকে কিভাবে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সিস্টেমটা কি। আমি আজকে ফিঙ্গারপ্রিন্ট দিতে যাচ্ছি, তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার মূলত সিস্টেমটা কি? প্রথমে আপনি যখন বাইক কিনবেন, যে কোনো জায়গা থেকে বাইক কেনার পরে হয়তো ওনাদের মাধ্যমেই অনেকে রেজিস্ট্রেশন করেন, আবার অনেকে নিজে নিজে করেন। তা আমি যেহেতু ওই শোরুম যাদের থেকে বাইক নিয়েছিলাম, তো শোরুমের মাধ্যমে যেহেতু আমার বাইকের রেজিস্ট্রেশনের কাজগুলো আমি করাইছি, তো সেক্ষেত্রে সব কাজ ওনারাই করে দিছে। শুধুমাত্র আমার একদিন বাইক দেখাতে যাইতে হয়। এই নিয়মটা নাকি আগে ছিল না, এখন বাইক দেখাতে হয়। তো সে একদিন নিয়ে যাবেন, বাইক চেক করে দিবে এবং ওইখানের যে কর্মকর্তা থাকবেন উনি আপনাকে একটা সিগনেচার করে দিবে, আপনি ওটা নিয়ে চলে আসবেন। পরে আপনার একটা মেসেজ আসবে, মেসেজের মাধ্যমে জানতে চাওয়া হবে আপনি কবে ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন। তো আপনার যেদিন সুযোগ বা সুবিধা হবে আপনি সেদিন আপনার সুবিধা মতো, যদি কেউ চাকরি বাকরি করে থাকেন অনেক সময়, তাহলে তাদেরও ছুটি নেওয়ার ব্যাপার থাকে। তো যাই হোক, আপনারা একটা নির্দিষ্ট ডেট ঠিক করে, যেই দিনটা আপনার জন্য সুবিধাজনক এমন একটা ডেট ঠিক করে আপনি অবশ্যই আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আসবেন। দিয়ে আসবেন বলতে আপনাকে অবশ্যই তখন একটা মেসেজ করতে হবে সেই নাম্বারে। BRTA এর থেকে আপনাকে একটা নির্ধারিত নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে আপনি একটা মেসেজ করবেন আপনি যেই ডেটে যাবেন। তো আমি মেসেজ করছিলাম আজকের ডেটে, আজকে হ্যাঁ, রোজার দ্বিতীয় দিন এবং সম্ভবত 3 তারিখ। আমি আজকে মেসেজ করেছি 3 তারিখের। তো আজকে আমি যাচ্ছি, আমার আজকের ডেটে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া। রাস্তায় অনেক জ্যাম, বুঝতেছি না আজকে যায় আমি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবো কি না। যাচ্ছি, দেখি কি হয়। ও, ইউটার্ন নিয়ে ফেললাম, বিআরটি এর কাছে চলে আসছি। এখন আমি ঢুকে পড়বো BRTA তে। Mirpur BRTA তে ফাইনালি চলে আসলাম। এখন আমাকে জানতে হবে কোথা থেকে ফিঙ্গারপ্রিন্ট দেয়। ভাই, ফিঙ্গারপ্রিন্টটা কোথায় দেয় বলতে পারেন? এইখানে না? ভাই, রেজিস্ট্রেশনের ফিঙ্গারপ্রিন্টটা কোথায়?
এখানে কাগজগুলো
এখানেই না?
জানতে চাই, আমি একটা মোটরসাইকেল কিনছি, এটার নাম ট্রান্সফারের জন্য এটা জানতে চাই।
121-এ দাঁড়ায়, 121। এইটার এনআইডি কপি করে নিস।
এটা আর এনআইডি ফটোকপি করব কোথায় করা যায়? এখানে বাইরে? এই যে মূল কপিটা, এইটা আর এনআইডি কার্ডের ফটোকপি করে নিয়ে আসতে হবে। তো আমি যাই, দেখি ফটোকপির কোনো দোকান আছে কিনা। ফটোকপির দোকানে গিয়ে এটা ফটোকপি করে নিয়ে আসি। শুধু এটাই না, এটার সাথে একটা এনআইডি কার্ডও ফটোকপি করতে হবে। ভাই, এটা এক সেট ফটোকপি করে দিবেন? এটা হলো জমা দিব, তাই তো? এটা জমা। ফটোকপি করা শেষ। এখন এগুলো নিয়ে আবার সেই রুমের সামনে যাইতে হবে। গিয়ে তো এই যে জিনিসটা যে ফটোকপি করতে হয়, এই জিনিসটাই আপনারা হয়তো অনেকে জানেন না। যেমন আমাকে গিয়ে জানতে হয়েছে, আমি আবার ঘুরে দোকানে গেলাম। তো আপনারা অবশ্যই যারা ফিঙ্গারপ্রিন্টের জন্য আসবেন, আপনাদের যে বাইক কেনার সময় যে স্লিপটা দেওয়া হয় এবং যেই স্লিপটার মধ্যে বাইক চেক করতে আসার দিন যে সিল মেরে দেয়, এই যে সিল এবং সিগনেচার, এই কাগজটার ফটোকপি নিয়ে আসবেন। এটার ফটোকপি নিয়ে আসলে, ও এটার সাথে একটা এনআইডি কার্ডের ফটোকপি করে নিয়ে আসবেন, তাহলেই তারা আপনাকে এই জিনিসটা দিবে। ভাই, নিয়ে আসছি।
একটু এদিকে দাঁড়াও।
ফটোকপি করার পরে 119 নম্বর রুমের সামনে এসে এইভাবে সিরিয়ালে দাঁড়াতে হবে। যেতে হবে 122 নম্বর রুমে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। এখানে অনেক মানুষ আইসা অপেক্ষা করতেছে, হয়তোবা সবাই ফিঙ্গারপ্রিন্ট দিবে।
সিরিয়াল নম্বর 263। ওই যে এখানে সিরিয়াল আছে, কাউন্টারের সামনে এসে বসতে হবে। আপনার সিরিয়াল অনুযায়ী আপনাকে ডাকা হবে। আমার হচ্ছে 263। তো ফাইনালি আমার ফিঙ্গারপ্রিন্টের কার্যক্রম শেষ, এখন আমি বের হয়ে গেলাম। একটা জিনিস এখানে বলা ভালো যে আগে আমি যখন প্রথম এর আগে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম, তখন একটা বিশাল সিরিয়ালে এসে ধাক্কাধাক্কি করে ঢুকে বসে থাকতে হতো, মানে একটা অন্যরকম হুলস্থুল ব্যাপার ছিল। বাট এখন যে জিনিসটা করছে, যেমন ব্যাংকে টাকা জমা দিতে গেলে যেমন কাউন্টার সিস্টেম, একটা সিরিয়াল নাম্বার দেয় এবং ওই নাম্বার অনুযায়ী তারা আপনাকে ডাকে। এখন সিস্টেমটা ওই রকম করছে, যার কারণে অনেকটাই সুবিধা যে আপনার খুব বেশি একটা সময় ধরে বসে থাকতে হয় না। জাস্ট আপনি আসবেন, এসে ওইখানে প্রথম যে 119 নম্বর রুম, সেই 119 নম্বর রুমে আপনি এন্ট্রি করবেন, আপনার ফটোকপি নিয়ে এন্ট্রি করে দেন তারা আপনাকে একটা সিরিয়াল নাম্বার দিবে। ওই সিরিয়াল নাম্বারটা নিয়ে আপনি 122 নম্বর রুমে যাবেন। 122 নম্বর রুমে গিয়ে আপনি অপেক্ষা করবেন কাউন্টারে। সেখানে ডিজিটাল কাউন্টার, আপনার একটা মানে নাম্বার আসবে, সিরিয়াল নাম্বার। সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী তারা আপনাকে ডাকবে, কল করবে, দেন আপনি ভিতরে চলে যাবেন। এবং ভিতরে গিয়ে আপনি কি বলে ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং ছবি তুলে নিবে আপনার, ছবি তুলবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, আপনার কাজ শেষ। তারপর তারা আপনার যেই ডকুমেন্টটা ছিল রেজিস্ট্রেশনের, ওইটার উপরে একটা সিল মেরে দিবে এবং একটা ডেট দিয়ে দিবে। ওই ডেট অনুযায়ী আপনি গাড়ি চলতে পারবেন, গাড়ি চালাতে পারবেন, ট্রাফিক আপনাকে কোনো ঝামেলা করতে পারবে না। কিন্তু ওই ডেটের পরে কিন্তু আবার ট্রাফিক আপনার কাছ থেকে অবশ্যই অবশ্যই ঝামেলা করবে এবং মামলা দিবে। তাই ওনারা বলছে যে ওই ডেটের আগেই number plate এবং ডিজিটাল number plate এবং স্মার্ট কার্ড দুইটাই পেয়ে যাব। আর যদি না পাই তাহলে ওই মেয়াদ শেষ হওয়ার 4-5 দিন আগে যেন তাদের সাথে এসে যোগাযোগ করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিও দেখে কোনো ভালো লেগে থাকে বা বিন্দুমাত্র উপকার হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তীতে যদি আরও অন্যান্য বিস্তারিত কিছু জানতে চান বা ফিঙ্গারপ্রিন্ট রিলেটেড অন্য কোনো ইনফরমেশন যদি আপনাদের জানার প্রয়োজন হয় বা জানতে চান, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে।